সুন্দর এই পৃথিবী বড়ই রহস্যময়। মানুষ সেই রহস্যের পেছনে ছুটেছে বছরের পর বছর। কখনো সেই রহস্য উদ্ঘাটন করতে পারলেও অনেক ক্ষেত্রে আজও সম্ভব হয় নাই সেই রহস্যের জাল ভেদ করা। তেমনই পৃথিবীর একটি রহস্য ঘেরা স্থান হল Door to Hell বা জাহান্নামের দরজা। আজকে আমরা জানব সেই আজব স্থান সম্পর্কে। Door to Hell এটি Turkmenistan এর Karakum মরুভূমিতে অবস্থিত একটি বড় গর্ত, যেখানে 4 দশক ধরে আগুন জ্বলছে, যা পৃথিবীর মানুষের কাছে নরকের দরজা নামে পরিচিত। 1971 সালে সোভিয়েত ইউনিয়নের কিছু খনি বিজ্ঞানী এখানে এসেছিলেন গ্যাসের সন্ধানে। তারা গ্যাসের সন্ধান পেয়ে জায়গাটি খননের সিদ্ধান্ত নেয় এবং খননকালে কোনো এক সময় এটি ধসে পড়ে বড় গর্তের সৃষ্টি হয়। সে সময় গর্ত থেকে নির্গত মিথেন গ্যাস চারদিকে ছড়িয়ে পড়ে, যা ওই অঞ্চলের মানুষ ও প্রকৃতির জন্য ঝুঁকিপূর্ণ বিবেচনায় বিজ্ঞানীরা সিদ্ধান্ত নেয় আগুন জ্বালিয়ে দেয়ার, যাতে গ্যাস ছড়িয়ে যেতে না পারে। তাদের ধারণা ছিল হয়তো কিছু সপ্তাহ পর আগুন নিভে যাবে, কিন্তু তাদের সেই ধারণা ভুল ছিল। গত 4 দশক ধরে আজও জ্বলছে সেই রহস্যময় গর্ত, যদিও 2025 সালে এসে আগুনের তীব্রতা কমেছে। বর্তমানে এটিকে Turkmenistan এর সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্থান বলে মনে করা হয়, যেটা সবার কাছে জাহান্নামের দরজা নামে পরিচিত। প্রতি বছর হাজার হাজার দর্শনার্থীরা ভিড় করে Turkmenistan এর Karakum মরুভূমির সেই গর্ত এক নজর দেখার জন্য। ধন্যবাদ বন্ধুরা। এরকম আরও তথ্যমূলক ভিডিও পেতে সবজান্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন।